বন্ধুরা, আজ আমি তোমাদেরকে যে গাছটি দেখাচ্ছি এই গাছটিকে সাধারণ ভাষায় আমরা কেওমূল বা কেউ বলেই চিনি। অনেকে আবার এই গাছটিকে ক্রেপআদা বা ইন্ডিয়ান হেড জিঞ্জার নামেও চেনে। আসলে এই গাছটির বৈজ্ঞানিক নাম হলো কস্টাস স্পেসিওসাস বা চেলোকস্টাস স্পেসিওসাস। এটি একটি সর্পিলকাণ্ডের শোভাময় ফুলের উদ্ভিদ, আর এই গাছের ফুলগুলো উজ্জ্বল ও আকর্ষণীয় হয়। আর এই ফুল এবং ফুলের কুড়িগুলি মানুষ স্যালাডের সাথে বা অন্যান্য উপকরণের সাথেও খেয়ে থাকে। এই গাছগুলি কম আলোযুক্ত জায়গা কিংবা স্যাঁতসেঁতে জায়গায় বেশি দেখতে পাওয়া যায়। এইবার তোমাদেরকে বলি এই গাছটিকে ইন্ডিয়ান হেড জিঞ্জার কেন বলা হয়। আসলে এই গাছটিও আদা গোত্রীয়। আদা যেমন রাইজোম বা কন্দের মাধ্যমে বংশবিস্তার করে, এই গাছটিও ঠিক তেমনভাবে এর বংশবৃদ্ধি করে। আর এই গাছ বা পাতা বা রাইজোম, যেটাকে আমরা কন্দ বলি, সমস্ত কিছুই কিন্তু চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়। কারোর যদি রান্না করতে গিয়ে বা অন্যান্য কাজ করতে গিয়ে হাত পা পুড়ে যায়, তাহলে এই রাইজোমের রস সেখানে দেবে, দেখবে ব্যথা থেকে নিরাময় পাবে। এছাড়াও এই রাইজোম মাথা ব্যথা, ডায়াবেটিস, এমনকি ক্যান্সার নিরাময়েও ব্যবহার করা হয়।